এই ময়দানে 1527 সালে বাবর এবং রানা সাঙ্গার মধ্যে যুদ্ধ হয়েছিল। ফতেপুর সিক্রিতে সম্রাট আকবর ঠিক এই মহলে থাকতেন।
ভারতে এটি একমাত্র মুসলিম স্থাপত্য যেখানে একটি তুলসী মন্দির আছে, আর এই তুলসী মন্দিরে রানী যোধাবাই নিয়মিত পুজো দিতেন। এটা হলো রানী যোধাবাইয়ের রান্নার ঘর, যেখানে সম্পূর্ণ নিরামিষ রান্না হতো। মাঝে যে গোল জায়গাটি দেখছেন, এখানে বসে তানসেন তানপুরা বাজাতেন। বলা হয় তার সেই তানপুরার আওয়াজে বৃষ্টি হতো। এটা হলো সম্রাট আকবরের গঙ্গা জলের পাত্র। মুসলিম হয়েও তিনি প্রতিদিন গঙ্গা জল পান করতেন। বন্ধুরা, এই ফতেপুরকে কিন্তু কেল্লা বলা যায় না, কারণ আগ্রার কেল্লা বা দিল্লির লাল কেল্লার মতো এর চারপাশে খুব উঁচু উঁচু সুরক্ষিত দেওয়াল নেই। এমনকি আগ্রা বা দিল্লির কেল্লার মতো এটি বিশাল এলাকা নিয়েও তৈরি করা হয়নি। এটি ছিল মোগল বাদশাদের বাংলো বাড়ি, যেখানে তারা মাঝে মধ্যে এসে সময় কাটাতেন। এটিকেই তৈরি করা হয়েছিল ভবিষ্যতের বাদশাদের স্থায়ী বাসস্থান বানানোর জন্য। আর ভেতরে সব কিছু তৈরি করা হয়েছিল পরিকল্পনা মাফিক। তবে শুরু থেকেই কিন্তু এই ফতেপুর মোগলদের দখলে ছিল না, এটি আগে ছিল রাজপুত রাজাদের দখলে। 1527 সালে সম্রাট বাবর খানভার যুদ্ধে রানা সাঙ্গাকে পরাজিত করেন এবং এই ফতেপুরকে মোগল সাম্রাজ্যের অধীনে করেন। বন্ধুরা, এমনই বহু অজানা তথ্যের সাথে আজ আমি আপনাদের নিয়ে যাব সম্রাট আকবরের বাসস্থান ফতেপুর সিক্রিতে। এখন আপনারা দেখছেন সম্রাট আকবরের হিন্দু রানী যোধাবাইয়ের মহল। ফতেপুরে সম্রাট আকবরের বাসস্থানের একদম শুরুতেই এই মহল পড়ে। বাকি মোগল স্থাপত্যের মতো এই মহলটিকেও লাল পাথরে তৈরি করা হয়েছে। আর এই মহলে মোগল নয়, বরং রাজপুত বাস্তুশিল্পের মিল পাওয়া যায়। যোধাবাইয়ের মহলের ভেতরে প্রবেশ করলে দেখা যায় বিশাল বড় আঙিনা, যার চারপাশে বেশ কয়েকটি ঘর দেখা যায়, আর একদম মাঝে আছে একটি তুলসী মন্দির। সেকালের বুদ্ধিমান রাজা বাদশারা চেষ্টা করতেন যুদ্ধ ছাড়া কিভাবে রাজ্যের সীমানা বড় করা যায় বা শত্রুর সাথে বন্ধুত্ব করা যায়। মোগল সাম্রাজ্যে এক দক্ষ শাসক হিসাবে সম্রাট আকবরও এই পদ্ধতি ব্যবহার করেছিলেন। তিনি আমিরের রাজা ভারমালের মেয়ে যোধাবাইয়ের সাথে বিবাহ করে আমিরকে মোগল সাম্রাজ্যের অনুগত করেছিলেন। তবে বিবাহের সময় রানী যোধাবাই সম্রাট আকবরকে বেশ কিছু শর্ত দিয়েছিলেন, যেমন তাকে ধর্ম পরিবর্তন করার জন্য জোর করা যাবে না, অর্থাৎ তিনি বিবাহের পরেও হিন্দু ধর্ম পালন করবেন। আরেকটি শর্ত ছিল তার মহলের মধ্যেই তার পুজো আর্চার জন্য একটি মন্দির বানিয়ে দিতে হবে। এই সবকটি শর্তই মেনে নিয়েছিলেন সম্রাট আকবর।
বন্ধুরা, যোধাবাইয়ের যে মহল আছে সেই মহলের মধ্যে দুটো খাস মহল রয়েছে। একটা হচ্ছে গিয়ে যোধাবাই যখন শীতকাল ছিল তখন তিনি এই মহলের মধ্যে থাকতেন। এর ঠিক সামনেই রয়েছে আরও একটা মহল, যখন গরম ছিল, যখন গরমের সময় আসতো তখন তিনি এই মহলে থাকতেন। আর মাঝখানে এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এইখানটায় ছিল হচ্ছে গিয়ে একটি তুলসী মন্দির, যেখানে তিনি পুজো করতেন। সম্রাট আকবর একজন উদার মনের বাদশা ছিলেন। তিনি যোধাবাইকে সম্মতি দিয়েছিলেন নিজের ধর্ম পালন করার জন্য। আর যোধাবাইয়ের জন্য এই খাসভাবে মহলটি তৈরি করা হয়েছিল এবং এই মহলের মাঝখানে একটি মন্দিরও আছে।
এখানে যে সামার প্যালেস আছে সেটা রানী যোধাবাই গরমের সময় ব্যবহার করতেন। এই মহলের দেওয়ালগুলো জালি জালি আকারের। সে সময় এই মহলের পেছনে একটি জলাশয় ছিল, যেখান থেকে ঠান্ডা হাওয়া ওই জালিগুলো দিয়ে ভেতরে আসত। অন্যদিকে যে উইন্টার প্যালেস আছে তা শীতকালের সময় ব্যবহার করা হতো। আর এই মহল কিন্তু তিন দিক থেকে আটকানো, যাতে হাওয়া বাতাস ঢুকতে না পারে। সূর্যের আলো পড়লে এটা গরম হয়ে যেত। আর সামনের দিকে দরজার বদলে পর্দা ব্যবহার করা হতো।
আমার পেছনে আপনারা এখন যে মহলটিকে দেখতে পাচ্ছেন, এটি আসলে একটি মন্দির ছিল। সম্রাট আকবর যোধাবাইয়ের জন্য এই মন্দিরটি তৈরি করে দিয়েছিলেন। এখানে যোধাবাই তার সকালবেলার পুজো আর্চা করতেন, আর মাঝে মধ্যে সম্রাট আকবর এখানে আসতেন।
যোধাবাই মহলের প্রতিটা ডিজাইনে আপনারা হিন্দু ধর্মের সাথে জড়িয়ে থাকা বিভিন্ন জিনিসের আকৃতি দেখতে পাবেন। এই মন্দিরেই রানী যোধাবাই পূজা আর্চা করতেন। এই যে বিশাল বড় প্রাঙ্গণটি এখানে আছে, এখানে বিভিন্ন অনুষ্ঠান হতো। রানী যোধাবাই যখন মন্দিরে কোনো বড় পূজার অনুষ্ঠান আয়োজন করতেন, তখন আশপাশ থেকে বহু সাধারণ মানুষ এখানে আসতেন সেই অনুষ্ঠান দেখার জন্য। এমনকি সম্রাট আকবর নিজেও এখানে আসতেন। ধর্ম নিয়ে সম্রাট আকবর অনেক কৌতূহলী ছিলেন। ধর্ম আসলে কি তা তিনি জানার জন্য সব ধর্ম নিয়ে চর্চা করতেন। নিজে নিরক্ষর হলেও ধর্মের সব গ্রন্থগুলি তিনি নিয়মিত পরিচারকদের দিয়ে পড়াতেন। পরবর্তীকালে তিনি নিজের ধর্ম দ্বীনে ইলাহি তৈরি করেছিলেন, যা সর্বধর্ম সমন্বয় তিনি তৈরি করেছিলেন। ধর্মসহিষ্ণু সম্রাট আকবর হিন্দুদের উপর থেকে জিজিয়া করের যে বোঝা ছিল তা তুলে দিয়েছিলেন। যোধাবাইয়ের রান্নাঘর এই মহলের বাইরে আলাদা করে তৈরি করা হয়েছিল।
বন্ধুরা, আকবরের হিন্দু রানী যোধাবাইয়ের রান্নাঘর ছিল এই জায়গাটি। এখানে শুধুমাত্র ভেজ রান্না করা হতো। আর এর ঠিক সামনেই রয়েছে আকবরের যে মুসলিম রানীরা ছিলেন তাদের জন্য নন ভেজ রান্নাঘর। এই দেখুন, এই জায়গাটায় এই ঘরগুলোতে রান্না করা হতো নন ভেজ রান্নাবান্না।
সম্রাট আকবর এই ফতেপুরে তার হিন্দু রানী যোধাবাই এবং বাকি মুসলিম রানীদের জন্য আলাদা আলাদা রান্নাঘরের ব্যবস্থা করে দিয়েছিলেন।
বন্ধুরা, আকবরের নবরত্নের মধ্যে একজন ছিলেন বীরবল, এবং আকবর তাকে যথেষ্ট পছন্দ করতেন, খুব ভালোবাসতেন। এই কারণে তিনি ফতেহপুর সিক্রিতে বীরবলের জন্য একটি আলাদা মহল বানিয়েছিলেন। এটা হচ্ছে সেই মহল।
তবে বীরবল শুধু মন্ত্রী নন, তিনি আকবরের বন্ধুর মতো ছিলেন। বহু সমস্যার সমাধানে বীরবল আকবরকে সাহায্য করতেন।
আমার ঠিক পেছনে যে বড় মাঠটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মাঠটির নাম হচ্ছে খানওয়ার ময়দান। 1527 সালে বাবর এবং রানা সাঙ্গার মধ্যে যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধের পরই বাবর পাকাপোক্তভাবে ভারতে মোগল শাসন শুরু করেছিলেন। সেই ভীষণ যুদ্ধ এই ময়দানে হয়েছিল। এই ময়দানটার নাম খানওয়ার ময়দান।
আকবরের একজন খ্রিস্টান রানীও ছিলেন যার নাম ছিল মারিয়াম। সম্রাট আকবর তার জন্য এই মহলটি বানিয়েছিলেন। বলা হয় এই মহলটি সম্পূর্ণ সোনা দিয়ে তৈরি করা হয়েছিল, কিন্তু পরবর্তীকালে তা চুরি হয়ে যায় এবং বর্তমানে সেই সোনা শুধুমাত্র ছাপটুকুই পড়ে রয়েছে।
এই মহলের ভেতরটা একটা সময় সোনা দিয়ে সাজানো হয়েছিল। এটাকে ফতেপুরের স্বর্ণ মহলও বলা হয়।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চমহল। এই পঞ্চমহলে 5টি তলা আছে। তখনকার দিনে 5 তলার একটি ইমারত ছিল এটি।
গরমের সময় বাদশাহ আকবর এই পঞ্চমহলের একদম উপরের অংশে বসতেন, আর সামনে যে প্রাঙ্গণ আছে সেখানে নাচ গান হতো, তা উপরে বসেই উপভোগ করতেন সম্রাট আকবর। এই পঞ্চমহলে মোট 176টি পিলার আছে।
গুজরাট জয়ের পর সম্রাট আকবর এই ফতেহপুর সিক্রি নির্মাণ করেছিলেন। আর সাথে যেহেতু সেলিম চিশতি দোয়ায় তিনি পুত্র সন্তান লাভ করেছিলেন, এই কারণে তিনি ফতেহপুর সিক্রির পাশেই সেলিম চিশতির দরগা বানিয়েছিলেন। তবে এই ফতেহপুর সিক্রি তিনি কয়েক বছরের মধ্যেই পরিত্যক্ত করে দেন, কারণ এই এলাকায় জলের প্রচণ্ড পরিমাণে সমস্যা ছিল। জলের কমতির কারণে আকবরের এই স্বপ্নের নগরী ফতেহপুর সিক্রি পুরোপুরিভাবে পরিত্যক্ত হয়ে যায়। এখন আমি যাচ্ছি ফতেহপুর সিক্রির যে খাজানার ঘর ছিল সেখানে। এই যে আপনারা জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গায় একটা সময় খাজানা রাখা হতো, সমস্ত রকম টাকা পয়সা সব কিছু রাখা হতো। দেখতে পাবেন এই যে জানলাগুলোর মাঝখানে চৌকো মতো যে জায়গাগুলো রয়েছে, এর ভেতরে টাকা পয়সা রাখা হতো। আর এই গেটগুলোর চারপাশে ছিল সিকিউরিটি। এইসব জায়গায় সিকিউরিটিরা মোতায়েন থাকতো, সৈন্যরা। আকবর মুসলিম হলেও তিনি বিভিন্ন ধর্মকে মানতেন এবং তিনি জ্যোতিষের উপর বিশ্বাস রাখতেন। এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে একজন জ্যোতিষী বসতেন। সম্রাট আকবর প্রতিদিন সকালে এসে এই জ্যোতিষীর সাথে কথা বলতেন। বন্ধুরা, এই হচ্ছে আকবরের নবরত্নের মহল। এইখানে আকবরের নজন প্রিয় মন্ত্রী এবং নজন সবথেকে গুরুত্বপূর্ণ মন্ত্রী এখানে বসে মিটিং করতেন এবং আকবর মাঝখানে বসতেন। বন্ধুরা, এই যে পিলারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সম্পূর্ণ পিলারটা একটা সিঙ্গেল পাথরে তৈরি করা হয়েছে এবং পিলারের গায়ে অসাধারণ কারুকার্য করা রয়েছে। আর ঠিক এর উপরে এই জায়গাটা সম্রাট আকবর বসতেন এবং তাকে চারিদিক দিয়ে ঘিরে বসতেন তার নজন বিশ্বস্ত মন্ত্রী। মহল নির্মাণের শুরু থেকে এখানে জলের সমস্যা ছিল। এই কারণে সম্রাট আকবর এখানে একটি পুকুর নির্মাণ করান। এখানে জল এনে রাখা হতো আর এই জল মহলে সরবরাহ করা হতো। এই জায়গাটির নাম হচ্ছে দিওয়ানে আম। সম্রাট আকবর এখানে বসে সাধারণ মানুষের সমস্যার কথা শুনতেন। অনেক সময় তিনি সাধারণ মানুষের বিচারও করতেন। সে সময় ফাঁসির চল ছিল না, সে সময় ছিল হাতি দিয়ে পিষে মেরে ফেলার চল। সম্রাট আকবরের কাছে একটি হাতি ছিল, আর সেই হাতিটি ওইখানে যে পাথরটি আপনারা দেখতে পাচ্ছেন, ওই পাথরে বাঁধা থাকতো। আর কাউকে যদি তিনি দোষী পেতেন, সেই হাতির সামনে ফেলে দেওয়া হতো এবং সেই হাতি সেই দোষী ব্যক্তির মাথা পিষে তাকে মেরে ফেলতো। আকবরের সময় এই জায়গায় বসে সম্রাট আকবর পাশা খেলতেন। এখানে আপনারা দেখতে পাবেন যে পাশার দাগ দেওয়া রয়েছে। আর পাশায় কিন্তু কোনো গুটি ব্যবহার করা হতো না, পাশায় ব্যবহার করা হতো আকবরের হেরেমে যে নারীরা থাকতেন তাদের ব্যবহার করা হতো। তারা বিভিন্ন কালারের ড্রেস পরে এখানে বসে পাশা খেলতেন।
সম্রাট আকবরের যে মুসলিম বেগম ছিলেন রুকাইয়া সুলতান বেগম, তার জন্য এই মহলটি নির্মাণ করেছিলেন সম্রাট আকবর। এখানের দেওয়ালে আগে কাচের ডিজাইন করা ছিল আর সেগুলোর মাঝে মাঝে হিরে লাগানো ছিল, যা ব্রিটিশ আমলে চুরি হয়ে যায়। আর এই মহলটিকে বলা হয় শীষমহল।
এখন আপনারা দেখতে পাচ্ছেন আকবরের মহল। ফতেহপুর সিক্রিতে সম্রাট আকবর ঠিক এই মহলে থাকতেন। আর তার মহলের সামনেই রয়েছে অনুপ তালাব। এই তালাবের মাঝখানে, এই পুকুরের মাঝখানে বসে তানসেন তানপুরা বাজাতেন।
আকবরের খাবগাহা মহলের পাশেই রয়েছে একটি সিঙ্গেল পাথরের তৈরি পাত্র। আকবরের আমলে এতে গঙ্গা জল রাখা থাকত আর তিনি নিয়মিত এই গঙ্গা জল পান করতেন। তো বন্ধুরা, এই ছিল সম্রাট আকবরের ফতেহপুর সিক্রি। এখানে কোন মহলটি আপনার সবথেকে ভালো লাগলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। আমাকে ইনস্টাগ্রামে ফলো করুন ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে। আবার ফিরব ইতিহাসের কিছু রোমাঞ্চকর তথ্য নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।